ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱮᱛᱨᱤᱛᱵ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱱᱚᱰᱮ ᱡᱮᱱᱚ ᱮᱱᱮᱡ ᱟᱠᱷᱲᱟ ᱨᱮᱵᱚᱱ ᱥᱮᱞᱮᱫ ᱠᱚ, ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱥᱟᱞᱟᱜ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱟᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱫᱤᱱ ᱨᱮ ᱥᱮᱞᱮᱫᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱹᱜᱤ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱟᱯᱮ ᱦᱚᱸᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ
বিধানসভার সাহসপুর বাজার সংলগ্ন এলাকায় সিধু কানু মূর্তিতে মাল্যদান করে শুরু করা হয় হুল দিবস পালন। জলেশ্বর মুর্মু এবং বাবুলাল মুর্মু জানান, সাঁওতাল বিদ্রোহকে কেন্দ্র করেই হুল দিবস পালন করা হয়। সিধু ও কানুর মূর্তিতে মাল্যদানের পর ওনাদের জীবনী এবং হুল দিবস সহ সাঁওতাল বিদ্রোহের বিষয়ে আলোচনা চলবে সারাদিন। এছাড়াও থাকছে আদিবাসী নৃত্য এবং সন্ধ্যায় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। চলুন জেনে নেওয়া যাক হুল দিবসের সংক্ষিপ্ত ইতিহাস। বিভিন্ন সূত্র অনুসারে জানা যায়, সাঁওতাল বিদ্রোহ, যা সন্থাল বিদ্রোহ বা সাঁওতাল হুল নামে পরিচিত। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল বর্তমান ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং জমিদারি প্রথার বিরুদ্ধে একটি বিদ্রোহ। এটি 1855 সালের 30শে জুন শুরু হয়েছিল এবং 1856 সালের 3রা জানুয়ারি পর্যন্ত স্থায়ী হয়েছিল। সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন চার সহোদর ভাই সিধু, কানু, চাঁদ এবং ভৈরব মুর্মু। তাদের মধ্যে প্রধান নেতৃত্বে ছিলেন সিধু এবং কানু। হুল বিদ্রোহের মূল উদ্দেশ্য ছিল জমিদারি প্রথা উচ্ছেদ করা। প্রায় 60,000 সাঁওতাল সংগঠিত হয়েছিল দামিনী কোহ এর বনের পাহাড়ে। তার মধ্যে আনুমানিক 15,000 মানুষের মৃত্যু হয় এবং বহু মানুষ বাস্তুচ্যুত হন। হাজার হাজার বাড়ি ধ্বংস হয়েছিল এই বিদ্রোহের ফলে। বিদ্রোহে যেসব মানুষের মৃত্যু হয়েছিল বা শহীদ হয়েছিলেন, তাদের উদ্দেশ্যেই হুল দিবস পালিত হয় সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। ইন্দাস থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
দেখা গেলো যে মাল্যদান করা হলো এবং সিধু কানুর স্ট্যাচুতে মাল্যদান করা হলো। তো কি মূলত অনুষ্ঠানটা আছে আজকে আমাদের?
আজকে অনুষ্ঠান হচ্ছে আমাদের হুল দিবস। আজ থেকে 1855 সালে যে ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে যে নিজের জাতি সত্তাকে এবং নিজস্ব ধর্মটাকে বজায় রাখার জন্য যে আন্দোলন শুরু করেছিল, সেই আমাদের বীর বান্টা সিধু কানু নেতৃত্ব যে দিয়েছিল, তার স্মৃতি আমরা আজকে মাল্যদান করলাম এবং হুল দিবস।
বিশিষ্ট কেউ এসেছিলেন নাকি অনুষ্ঠানে?
হ্যাঁ, বিশিষ্ট ব্যক্তি বলতে আমাদের ইন্দাস থানা পুলিশ আধিকারিক সাব ইন্সপেক্টর নিরঞ্জন মহাশয়বাবু, তিনি এসেছিলেন এবং ডিআইবি মহাশয়া এসেছিলেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বাবুলাল মুর্মু, ইন্দাস হুল কমিটির সম্পাদক।
এই মূলত কি প্রোগ্রাম ছিল?
আজকে মূলত প্রোগ্রামটা হচ্ছে 170তম হুল দিবস। ভারতবর্ষের প্রথম এই আদিবাসী তথা সাঁওতাল সম্প্রদায়ের মানুষ ইংরেজদের বিরুদ্ধে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য লড়াইয়ের ময়দানে নেমেছিল, সেটা 1855 খ্রিস্টাব্দের 30শে জুন। আজকে সেই আন্দোলনের 170তম দিবস আমরা পালন করলাম এবং যাদের নেতৃত্বে এই আন্দোলন শুরু হয়েছিল, যাদের নেতৃত্বে এই আন্দোলনের একটা বড়সড় ধাক্কা ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল বা ব্রিটিশ বিরোধী শাসনটাকে তাদের টনক নড়িয়ে দিয়েছিল, তাদের দুই নেতৃত্ব আমাদের বীরবান্টা সিধু কানু, তাদের মূর্তিতে আমরা মাল্যদান করলাম এবং তাদের স্মৃতিতে মালাবরণ করে আজকে তাদের সম্মান জানালাম।
এই যে অনুষ্ঠানটাই করা হলো, কোন কোন অঞ্চল থেকে লোকজন এসেছে?
আমাদের ইন্দাস ব্লকের প্রত্যেকটা অঞ্চল থেকেই যে সমস্ত আদিবাসী জনগোষ্ঠী রয়েছে, তারা সকলেই এসে আজকে আমাদের এই 170তম হুল দিবস উদযাপনে অংশগ্রহণ করেছে।
এই অনুষ্ঠানের সাথে সাথে আর কোনো অনুষ্ঠান আছে নাকি আজকে আপনাদের?
এখানে অনুষ্ঠানের মধ্যে আমরা আজকের দিনে কী ঘটনা ঘটেছিল, কেন ঘটেছিল, ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতার আন্দোলনটা কেন শুরু করেছিল, কোন স্বাধীনতা আমাদের আদিবাসীরা পেতে চেয়েছিল, আত্মনির্ভর হয়ে বাঁচতে চেয়েছিল কীভাবে, সেইগুলোকে পুঙ্খানুপুঙ্খ একটা ব্যাখ্যা আমরা স্টেজের প্রোগ্রামে বা সেখানে বক্তব্যের মাধ্যমে তুলে ধরবো এবং কিছু সাংস্কৃতিক কালচার আমাদের প্রোগ্রাম থাকবে সেখানে, সেগুলি আজকের অনুষ্ঠানের মধ্যে অন্তর্ভুক্ত আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম।